আচ্ছা ভাইয়া, আমি ওই যে রিক্সা নিয়ে আসি মেরুল বাজার থেকে, আমি সবসময় এখান থেকে তো যাই, আজকে তো রিক্সা ধরছি আজকে। আমাকে একজন
গাড়ি ধরছে কোথায়?
আমি মেরুল বাজার থেকে ওকে নিয়ে আসি, মানে এই বিডিআর মুন্সিরূপে মেয়ে পড়ে তো, আমি ওইখান থেকে সবসময় যাই। এখন ওকে আনতে যাবো, ওই ছেলেটা আসলে দেখে নাই।
ভিআইপি রোডের মধ্যে উনি না যায় না উঠে, তো এটা ওনারা সম্পূর্ণ ভুল, উনি সম্পূর্ণ ভুল।
না না, উনি আসলেই জানেন
আপনি চলে যান, ওনাকে আমি সচেতন করবো, আমি সচেতন করবো।
কারণ আমি তো কলেজে উঠছি।
আপনি একটু নেমে যান আপু, আমি ওনার গাড়ি দেবো না, ডাম্পিংয়ে দিয়ে দেবো আপু, প্লিজ।
না ঠিক আছে, আপনি উনি কেন?
এই যে রং আসছে, এটা ভিআইপি রোড, ওনাদের মালিকদেরকে নিষেধ করা আছে মেইন রোডে উঠা যাবে না।
না না, আসলে উনি জানেন, উনি মেরুল বাজার চালায় তো।
এক ভুল হলো এটা, মেইন রোডে উঠা হলে এক বড় ভুল, আর দ্বিতীয়ত উনি রং আসছে সেটার জন্য 2 নম্বর ভুল।
না উনি জানেন না,
এই দুটো ভুলের কারণে ডাম্পিং দেবো।
উনি জানেন না ভাই, আসলেই জানেন।
আমি রেকারকে ফোন দিচ্ছি, রেকার গাড়ি নিয়ে যাবো আপু, আপনি নেমে যান।
আপনি জানেন, আমি তো বললাম।
উনি না জানলে ওনাকে সচেতন করতে তো আমাকে দিবেন। আমি এখানে 5টা গাড়ি উল্টে রাখছি, এগুলোকে সচেতন করতেছি, আপনি আমাকে সুযোগ দিবেন না?
না না, উনি আসলে
আমি ওনাকে সুযোগ দেন, আপনি নেমে যান, আমি ওনাকে কিছুক্ষণের জন্য পানিশমেন্ট দিব।
আচ্ছা এখানে
যান আপনি ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলেন, যান নেমে যান।
এই দাঁড়ান, জানো না বলতে আমি ই থেকে নিয়ে আসি। না না ঠিক আছে, আমরা আসলে এতদিন ধরেনি, আমি সেদিন।
ঘরে সবসময় ধরে।
প্যাসেঞ্জার আমি কইছি যে এই পার থাকতে কইছি যে মনে করেন যে গাড়ি এই জায়গা না গাড়ি উল্টে চলে দিতেছে, দিব না গাড়ি জানার লাগিয়া। পরে কইতেছে কোনো টিয়া দিয়েছি না, এই হেন হয় না নামাও। পরে মনে করেন এনে আইছি, এনে আইছি তো মনে করেন মামা দূরে গাড়ি উল্টে আলাইছে। পরে প্যাসেঞ্জার নামে গেছে।
অটোরিকশা চালকরা তারা আসলে দক্ষ না বা ট্রেনিং প্রাপ্ত না, যার কারণে তারা উল্টা কিংবা অবিশৃঙ্খল ভাবে জোরে বা চালানোর চেষ্টা করে, এতে করে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়। তো মৎস্য ভবনের মতো একটা ভিআইপি জায়গায় তারা সিগন্যাল ভায়োলেশন করে চলে আসার কারণে তাদের সাময়িক শাস্তি হিসেবে কিছুক্ষণ উল্টিয়ে রাখা হয়েছে। শহরের মধ্যে একটা জনবহুল জায়গায় রিক্সাটাকে নির্মূল করা সম্ভব না। এটার বিকল্প হিসেবে আমরা অনেকগুলো চিন্তা করতে পারি, শাটল বাস বা শাটল বিভিন্ন যানবাহনগুলো চিন্তা করতে পারি। তবে রিক্সা যারা চালক রয়েছে তারা দীর্ঘদিন যাবত ঢাকা শহরে অবস্থান করছে, রিক্সা চালাচ্ছে। তাদেরকে যদি আমরা পর্যাপ্ত ট্রেনিং এর মাধ্যমে যদি আমরা ঢাকা শহরে রিক্সা চালাতে দিতে পারি বা সেই সুযোগ যদি করে দিতে পারি, সেই ক্ষেত্রে ভালো একটা ফিডব্যাক তারা আমাদেরকে দেওয়ার সম্ভাবনা রাখে। আর যারা নতুন আসছে কিংবা চাকরি বা গ্রামে কাজ না থাকার কারণে ঢাকাতে কাজের খোঁজে রিক্সা চালাচ্ছে, ওদেরকে আমরা এই জবে বা এই পেশায় উদ্বুদ্ধ না করে অন্য বিকল্প কোনো পেশায় যদি ব্যবস্থা করে দিতে পারি, সেই ক্ষেত্রে রিক্সা যে প্রতিনিয়ত যে বাড়ছে সেটা কমবে আমি মনে করি। প্রথম ধাপে যেগুলো ধরা হয়েছে ওগুলো 3 ঘন্টার জন্য পানিশমেন্ট দেওয়া হয়েছে, ওগুলো 3 ঘন্টা পর ছেড়ে দেওয়া হবে। পুলিশ সদস্য যে সকল সিগন্যাল ডিউটি করে সেই ক্ষেত্রে তাদের একটা ব্যাকআপ হিসেবে একজন সদস্য থাকে, তারা কিছুক্ষণ ব্রেক নিয়ে করতে হয়। কিন্তু আমরা যে সকল সিগন্যালগুলোতে ডিউটি করি সেখানে আমাদেরকে সংখ্যা বা সীমিত সংখ্যক ট্যাগ দেওয়া হয়, এক একটা পয়েন্টের জন্য একজন ট্যাগ। তো মানে দীর্ঘক্ষণ টানা 4 ঘন্টা ডিউটি করার কারণে অনেক সময় ক্লান্ত হওয়ার কারণে অনেক সময় ভেস্ট পড়া অবস্থায় আমাদেরকে রেস্ট নিতে হয়। এখন এটা অনেক জনসাধারণ আমাদেরকে মনে করে যে আমরা কাজে একঘেয়েমিতা প্রকাশ করতেছি বা অলসতা দেখাচ্ছি, এটা আসলে ওরকম কিছু না। কিন্তু আমরা আমাদের ডিউটি টাইম, অফিস টাইম যে আওয়ার যে 3 ঘন্টা থাকে সেখানে আমরা সর্বোচ্চ চেষ্টা দিয়ে অ্যাক্টিভনেসের সহিত কাজ করার চেষ্টা করি। এটাই আমাদের মূল লক্ষ্য। ঢাকা শহরে এত পরিমাণ অটোরিকশা বেড়েছে যে এই ক্ষেত্রে ওদেরকে যে কোনো একটা শাস্তি প্রদান করব, সেটা সম্ভব হচ্ছে না, কারণ একত্রে অনেকগুলা রিক্সা ধরার কারণে একটা মব সৃষ্টি হয়, তখন একটা তাদের সাথে আমাদের একটা সংঘর্ষপূর্ণ আচরণ হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে আমরা কি করি যে সিগন্যালে যে সকল রিক্সাগুলো ভায়োলেশন করে, সিগন্যাল মানে না বা উল্টা যাওয়ার চেষ্টা করে বা ট্রাফিক পুলিশ বা সদস্যদের সাথে খারাপ আচরণ করার চেষ্টা করে, তাদেরকে আমরা আটক করার চেষ্টা করি। এই কাজগুলো আমরা করে থাকি সবসময়।